My mother অনেক দিন থেকেই বায়না ধরেছে গ্রেট করা আপেল খাবে। আমি শুনেছি যে ছেলে মেয়েরা মায়ের কাছে বায়না ধরে, বাট এটা কি? এ তো দেখছি মা মেয়ের কাছে বায়না ধরেছে। আসলে বায়না ধরার কারণটাও রয়েছে, সেটা হচ্ছে মা নরম জিনিস ছাড়া শক্ত জিনিস চিবাতে পারে না বা কামড়াতে পারে না। এক মাস আগের কথা, মা তখন অসুস্থ ছিল আর সেই সময় বাড়িতে অনেকগুলো আপেল জমে গিয়েছে। তখনই আমার মাথায় এই আইডিয়াটা আসে যে গ্রেট করে দিতে হবে, তাহলে মা খেতে পারবে। সেই থেকে মা বায়না ধরেছে। সো আমি ভাবলাম ইউনিক কিছু একটা বানানো যাক, কেননা গ্রেট করা আপেলের মধ্যে দুধ অ্যাড করে মিল্কশেক বানানো যাক। আর হ্যাঁ, একটা কথা, আমার মায়ের দাঁতের প্রবলেম আছে, তাই আপেল খেতে পারে না বলে আমি গ্রেট করে দিয়েছি যেন ভালোভাবে খেতে পারে। তো মা সম্পূর্ণ খেয়ে ফেলেছে, আগে তো খেতে পারতো না, গ্রেট করার জন্য খেতে পেরেছে। সাধারণত আমি মনে করি যাদের দাঁতের প্রবলেম আছে, যারা আপেল খেতে পারে না, তাদেরকে এইভাবে খাওয়া উচিত। সো আমার মা যেমন খেতে পারে না, একটু শক্ত হলে খেতে পারে না, আর গ্রেট করে দিই বলে খেতে পারে। এনিওয়ে, আপেলগুলো গ্রেট করার পর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তারপর আমি তাতে অ্যাড করেছি মিল্ক, চিনি অ্যান্ড আইস। তারপর দেখো একটা মজাদার রেসিপি বানিয়ে ফেললাম। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তো অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলো না। Okay everyone, thanks for watching the video.